স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী পান্নালাল প্রবর্তিত মীনমঙ্গল উৎসব কুশকর্ণী নদী সমাজের উদ্যোগে পরিচালনায় রাজনগর। সতেরোই আগস্ট রবিবার রাজনগরে আয়োজিত হয় মীনমঙ্গল উৎসব। স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী পান্নালাল দাশগুপ্ত প্রবর্তিত মীনমঙ্গল উৎসবের উদ্যোক্তা, আয়োজক ও পরিচালক কুশকর্ণী নদী সমাজ রাজনগর। এদিন সকালে ঝাড়খণ্ড সংলগ্ন রাজনগর শাহাবাদ গ্রাম থেকে কিছুটা দূরে কালীপাথর নামক স্থানে কুশকর্ণী নদীর উৎসস্থলে নদীর জলে মাছের চারা ছেড়ে উৎসবের সূচনা করা হয়। ব্যানার, পোস্টার, প্লাকার্ডে ও স্লোগানের মাধ্যমে প্রকৃতি ও পরিবেশ সচেতনতার বার্তা দেওয়া হয়। হাজির ছিলেন প্রকৃতি ও পরিবেশ প্রেমী মানুষজনেরা। কচি কাঁচা শিশু ও বিদ্যালয় পড়ুয়া ছাত্রছাত্রীরাও অংশ নেয়। এরপর একটি শোভাযাত্রা গ্রাম পরিক্রমা করে। তারপর শাহাবাদ গ্রামের সংলগ্ন জঙ্গলে প্রকৃতির খামারের আলোচনা, বক্তব্য সহ ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন আলোচনায় বারবার উঠে আসে মীনমঙ্গলের প্রবর্তক পান্নাবাবু ও টেগোর সোসাইটির কথা। মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান কুশকর্ণী নদী সমাজের তরফ থেকে শিক্ষক সৌগত চৌধুরী। বীরভূমের বিভিন্ন প্রান্ত থেকে শান্তিনিকেতন এবং কলকাতা থেকে আগত সমাজকর্মী ও পরিবেশ প্রেমীরা এদিন কর্মসূচিতে অংশ নেন। কুশকর্ণী নদী সমাজের প্রতিনিধি রূপে শিক্ষক সন্তোষ কর্মকার, সদস্য মৃত্যুঞ্জয় লোহার সহ অন্যান্যদের ভূমিকা ও তৎপরতা ছিল যথেষ্ট। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
কুশকর্ণী নদী সমাজের উদ্যোগ এবং আয়োজনে যে মীনমঙ্গল উৎসব আয়োজিত হচ্ছে আজ রাজনগরের শাহাবাদ গ্রাম সংলগ্ন স্থানে, এ বিষয়ে কিছু তথ্য মিডিয়ার সামনে যদি আপনারা বলেন।
কুশকর্ণী নদী সমাজ যে উৎসবটির আয়োজন করেছে তা রাজনগরের বুকে অতি প্রাচীন একটি উৎসব। অন্তত খুব প্রাচীন না হলেও প্রাচীন তো বটেই, কারণ এটি পরিচিত। রাজনগরের এলাকায় বিপ্লবী শ্রদ্ধেয় পান্নালাল দাশগুপ্ত এই উৎসবের প্রবর্তন করেন এবং আমরা প্রকৃতি পরিবেশ রক্ষা বা প্রকৃতি পরিবেশ শিক্ষার পাঠ তার কাছ থেকে নিই, শিখেছি। তার অবর্তমানে টেগোর সোসাইটি, তারই প্রবর্তিত টেগোর সোসাইটি, সেই টেগোর সোসাইটি এখনও তার কাজকর্মের ধারা অক্ষুণ্ণ রেখেছে। সেখান থেকেই আমরা তার কর্মপরিধি সম্পর্কে জানতে পারি এবং সেইখান থেকেই কুশকর্ণী নদী সমাজ অনুপ্রাণিত হয়ে মনে হয়েছে যে আজকের দিনে এই প্রকৃতি প্রাণের বিচ্ছিন্নতার যুগে মীনমঙ্গল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হয়ে হতে পারে। তাই কুশকর্ণী নদী সমাজ এই বছর কুশকর্ণী নদীর উৎসের কাছে মাছের চারা ছেড়ে এবং প্রকৃতি খামারে আমরা একটি ছোট্ট সভা আয়োজন করে মীনমঙ্গলের আয়োজন করেছি।
আর শিশুসহ অন্যান্যরা পা মিলিয়েছেন পদযাত্রায়, সেটিও একটি কর্মসূচি ছিল।
হ্যাঁ, সেখানে সংলগ্ন গ্রামগুলির শিশু ছাত্র ছাত্রী, তরুণ যুবক এবং প্রকৃতিপ্রেমী মানুষজন সমবেত হয়েছেন। একটি পদযাত্রা হয়েছে মীনমঙ্গলকে সামনে রেখে এবং আমরা অবশেষে একটি প্রকৃতি খামারে একটি ছোট্ট আয়োজন রেখেছি, সেখানে একটি সাংস্কৃতিক এবং আলোচনা সভা এর ওপরে আজকে আয়োজন। এই আমার নাম সৌগত চৌধুরী, আমি কুশকর্ণী নদী সমাজের আহ্বায়ক।
আপনার আপনার নাম এবং পরিচয়? ধন্যবাদ। রাজনগর ব্লকের গাংমুড়ি জয়পুর অঞ্চলের শাহাবাদ গ্রাম সংলগ্ন স্থানে প্রকৃতি খামার বলে যে জায়গাটি নির্দিষ্ট রয়েছে, সেখানে কুশকর্ণী নদী সমাজের পক্ষ থেকে মীনমঙ্গল উৎসব পালিত হচ্ছে। বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী প্রয়াত পান্নালাল দাশগুপ্ত প্রবর্তিত যে মীনমঙ্গল উৎসব, প্রকৃতি এবং পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে তিনি যে এই উৎসবের সূচনা করেছিলেন, বিশেষ বার্তা দিতে চেয়েছিলেন এই উৎসবের মাধ্যমে, সেটি উদযাপিত হচ্ছে এই রাজনগরের শাহাবাদ সংলগ্ন স্থানে একটি সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে। সূচনা হয়েছে আজ সকালে এই নদীর উৎসস্থল থেকে এবং সেই উৎসে নির্দিষ্ট সেই নদীর যে জায়গা, সেখানে মাছের যে চারা সেগুলি সেখানে ছেড়ে দেওয়া হয়েছে জলে। তার মাধ্যমেও বিশেষ বার্তা দেওয়া হয়েছে পরিবেশ এবং প্রকৃতির যে ভারসাম্য রক্ষার বার্তা সেগুলি, এবং পরিবেশ সচেতনতার বার্তা সহ একটি র্যালি গ্রাম প্রদক্ষিণ করে এবং এখন এই জঙ্গলের মাঝে প্রকৃতি খামার সংলগ্ন স্থানে উদ্যোক্তা এবং আয়োজকদের পক্ষ থেকে আলোচনা সভা এবং একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কচিকাঁচা শিশুরা যেমন অংশ নিয়েছে, তাতে ছাত্রছাত্রী এবং প্রকৃতি ও পরিবেশ প্রেমী মানুষজনেরা এখানে রয়েছেন। আমরাও এখানে মিডিয়ার পক্ষ থেকে উপস্থিত হয়েছি। সেই সমস্ত বার্তাগুলি তারা তুলে ধরছেন সাধারণ মানুষের কাছে। সেই অনুষ্ঠান আমরা প্রত্যক্ষ করছি এবং চলছে এখানে। সেই রাজনগর ব্লকের শাহাবাদ সংলগ্ন জঙ্গলে ঘেরা সেই স্থান থেকে আমি মোহাম্মদ শফিউল আলম, সংবাদ মাধ্যম প্রতিনিধি, রাজনগর।